পাঁচ ওয়াক্ত সালাত, আল্লাহ তাআলার পক্ষ থেকে আরও কিছু ঘোষণা, কোরআনে পাকের বিশেষ কিছু আয়াত এবং প্রায় 14টি বিধিবিধান, যেটাকে আমরা গত সিরাত মাহফিলে 14 দফা এই শিরোনামে আলোচনা করেছিলাম। এই বিধানগুলো নিয়ে রাসূলুল্লাহ ফেরত আসলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব যে ফেরত আসলেন, যে গেছেন যেই পথে, ফেরত আসলেন একই পথে। প্রথমে ঊর্ধ্ব জগৎ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে আসলেন। বাইতুল মুকাদ্দাসের পাশে বোরাক বাঁধা ছিল, বোরাকে আরোহণ করে এরপর মক্কার উদ্দেশ্যে আল্লাহ রসুল ফিরে আসলেন। আল্লাহ রসুল রাতের একটি অংশ এই সফরটা করেছিলেন। শেষ রাত তাহাজ্জুদের সময় ফজরের আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত আসলেন। কিতাবে লেখে এই ঘটনা আল্লাহ রসুলের কাছ থেকে সর্বপ্রথম কে শুনলেন? তিনি যার ঘরে ছিলেন, যার ঘরে অবস্থান করার সময়টাতে মেরাজের ঘটনা সংঘটিত হল, তিনি হলেন হযরত উম্মে হানি, আল্লাহ রসুলের আপন চাচাতো বোন, হযরত আলীর বোন, আবু তালেবের কন্যা। এই ঘরে রসুলুল্লাহ লালিত পালিত হয়েছেন। হযরত উম্মে হানির ঘরে অবস্থান করাকালীন এই ঘটনা ঘটল। রাতের শেষ অংশে ফিরে এসে সর্বপ্রথম এই ঘটনা তিনি হযরত উম্মে হানিকে শোনালেন। উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই ঘটনা কাউকে বলবেন না, কারণ মানুষ এই ঘটনা নিতে পারবে না, এটা বিশ্বাস করবে না, অবিশ্বাস করবে, আপনাকে মিথ্যা মিথ্যা প্রতিপন্ন করবে, আপনি এটা কাউকে বলবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর শপথ করে বলছি, এই ঘটনা তো আমি বলে দিব, কারণ এটা আমাকে বলতেই হবে। এটা শুধু একটা ঘটনা না, এর মধ্যে কার বিধিবিধান রয়েছে? আল্লাহ, সব বলতে হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মক্কার কাবা ঘরের পাশে যখন বসলেন, কিভাবে এই বিষয়টা মক্কাবাসীর সামনে তুলে ধরবেন এই নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত। তিনি মনে মনে আশঙ্কা করছিলেন যে এমন ঘটনা তো দূরের কথা, সাধারণ যে কথা আমি বলি সেটাই তো মক্কাবাসী মিথ্যা প্রতিপন্ন করে, আর এমন আশ্চর্যজনক ঘটনা যেটা বাহ্যিকভাবে অবিশ্বাস্য, সেটাকে কিভাবে মানুষ নেবে, কিভাবে বিশ্বাস করবে? আল্লাহ রসুল চিন্তিত অবস্থায় বাইতুল্লাহর পাশে বসে আছেন। আল্লাহ রসুলকে চিন্তিত দেখে ইসলাম মুসলমানের দুশ্মন আবু জাহাল নবীজির পাশে এসে বসল। বসে খোঁচা দিয়ে টিটকারি মেরে বলে, মোহাম্মদ, কিছু নতুন কোনো বিষয় কি তোমার প্রতি নাজিল হয়েছে, উদয় হয়েছে? ঠাট্টা করে বলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হ্যাঁ, নতুন একটা বিষয় আসছে। আবু জাহাল জানতে চাইল সেটা কি? আল্লাহ রসুল বললেন, ইন্নাহু উসরিয়া বিলাইলাতা। সে নতুন বিষয়টা হলো, গত রাতে আমাকে রাত্রিকালীন ভ্রমণে নিয়ে যাওয়া হয়েছে। আমি রাত্রিকালীন সফরে গিয়েছিলাম গতকাল রাতে। আবু জেহেল জিজ্ঞেস করে, ইলা আইনা, কোথায় গিয়েছিলেন, কোথায় আপনার সফর ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইতুল মুকাদ্দাসে। আবু জেহেলের চোখ বড় হয়ে গেল, কারণ তখন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস কয়েক মাসের পথ। তখন বিমান আবিষ্কার হয়নি, মোটর গাড়ি আবিষ্কার হয়নি, মানুষ হেঁটে সফর করত অথবা বেশি থেকে বেশি উট বা ঘোড়ায় করে সফর করত, এতেও মাসাধিক কাল লাগত। এত দূরত্বের পথ, রাত্রি গেছেন আপনি? বলল যে হ্যাঁ। নবীজি খুব শান্ত স্বরে বলছেন। আবু জাহেল তো উত্তেজিত হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহকে জিজ্ঞেস করল, আপনি আবার রাতে ফিরে এসেছেন? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, রাতেই আবার ফিরে এসেছি। আবু জাহেল ছিল বড় চালাক।
খুব ধুরন্ধর। সে রাসূলুল্লাহকে তৎক্ষণাৎ মিথ্যা প্রতিপন্ন করেনি। সে বলছে, আপনি যে রাতে গেলেন আবার রাতের মধ্যেই ফিরে আসলেন, এই বিষয়টা কি শুধু আমাকে বলছেন না সবাইকে বলতে পারবেন? বলে যে না, আমি সবাইকে বলবো। তা আবু জেহেল লোকজন জড়া করে ফেললো। উদ্দেশ্য হলো যে রাসূলুল্লাহ যেন অস্বীকার করে না বসে। বলে যে এই বনু কালব, এই কোরাইশ, বিভিন্ন গোত্রের নাম ধরে যখন আবু জেহেল ডাকলো, কাবা ঘরের চত্বরের আশেপাশেই তারা থাকতো, সবাই একত্র হয়ে গেল। তো আবু জেহেল বলে, আমাকে যে কথাটা বলছেন না, ওই কথাটা ওদেরকেও বলেন। খুব চালাক কথা বের করছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলের জমানো মজমা, আবু জেহেল সবাইকে একত্রিত করেছে মেরাজের ঘটনার সেই সকালবেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে গত রাত্রের গোটা সফরের ঘটনাটা শোনালেন। মক্কার কাফেররা রাসূলুল্লাহর জবানে এটা শুনে কেউ অট্ট হাসি দিচ্ছে, কেউ মাথায় হাত রাখছে, কেউ দূর দূর করে রাসূলুল্লাহকে অপমান অপদস্থ করছে, কেউ মিথ্যাবাদী, কেউ জাদুকর, কেউ গণক, যার মুখে যা আসছিল রাসূলুল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করে, রাসূলুল্লাহকে অপমান করে সবাই মন্তব্য করছে। আবু জেহেল মহা খুশি যে সবাই তো, কেউ তো মানল না, সবাই দেখি রাসূলুল্লাহর কথাকে অস্বীকার করলো। তো আবু জেহেল চিন্তা করলো, এই একটা সুযোগ, দৌড়ে আবু বকরের কাছে যাওয়া যায়। আজকের ঘটনার তো ভিন্ন, এমন বিষয় তো কখনো মুহাম্মদ প্রকাশ করেননি। আবু জেহেল সেখান থেকে আস্তে করে উঠে সবার আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। আর আবু বকরকে আজকে খুব বেশি আপন করে নিচ্ছে, অন্যদিন এত আপন করতো না। বলে যে শুনো, তোমাকে একটা কথা বলি, চিন্তা ভাবনা করে জবাব দিবা। বলে যে কি কথা? বলে যে এইমাত্র আমি কাবা ঘরের পাশ থেকে উঠে আসলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার বন্ধু, তিনি বলছেন তিনি নাকি রাতের সামান্য অংশে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে গেছেন, সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, আল্লাহর আরশ কুরসি সব নিজের চোখে দেখে ফিরে এসে বাইতুল মুকাদ্দাস হয়ে আবার রাতের অংশতেই, রাতের শেষ রাতের আগেই মক্কায় ফিরে আসছে। বলো তো এটা কি বিশ্বাসযোগ্য?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এটা কি মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজে বলেছেন? বলে যে হ্যাঁ, তিনিই বলছেন, এবং সবাই অস্বীকার করছে। অন্য অন্য দিন তো অনেকেই তাকে অস্বীকার করতো না, চুপচাপ থাকতো। আজকে কেউ নাই মক্কায় যে অস্বীকার করে। তুমি কি বলো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে থাকেন তাহলে অবশ্যই তিনি সত্য বলেছেন। আবু বকরকে আবু জেহেল বলল যে এটাও তুমি মেনে নিলা? বলল যে প্রতিদিন তো এর চেয়েও বড় বড় কথা আমি মানি, তিনি তো প্রতিদিন আসমানের কথা বলেন, আর আসমান জমিনের দূরত্ব মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দূরত্বের চেয়ে আরো বহুগুণ বেশি। তিনি দৌড়ে আসলেন, এসে মক্কার কাবা ঘরের পাশে এসে দেখলেন মানুষ হাসি ঠাট্টা করছে, মজাক করছে, হাতে তালি দিচ্ছে, উপহাস করছে। হযরত আবু বকর গিয়ে রাসূলুল্লাহর পাশে বসলেন আর বললেন, মক্কাবাসী, তোমরা স্বীকার করো বা না করো, নবীর জবান দিয়ে যে কথা বের হয়েছে, তিনি যেটাকে বলেছেন সেটা সত্যই সত্য, আমিও সাক্ষী দিচ্ছি। এই অস্বীকারীদের পরিবেশে একজন এত দৃঢ় কণ্ঠে সত্যের পক্ষে সাক্ষীদাতা রাসূলুল্লাহর পাশে বসে আছে। রাসূলুল্লাহ আবু বকরের চেহারার দিকে তাকিয়ে এই কষ্টের সময় এমন করে রাসূলুল্লাহকে সত্যের পক্ষে সাক্ষী দিছে, নবীজির চোখের পানি চলে আসলো। সাথে সাথে আল্লাহ জিবরিলকে পাঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, এই উম্মতের সর্বপ্রথম সিদ্দিক হিসাবে আমি আবু বকরকে কবুল করে নিলাম। সত্যের প্রতি যার যত বেশি সুদৃঢ় আস্থা, সে হযরত সিদ্দিক আকবরের অত কাছাকাছি জান্নাতে থাকবে। সিদ্দিকের দরজা শেষ হয়ে যায় নাই, কিন্তু নবীর দরজা বন্ধ, নবী আর আসবে না। কিন্তু আপনি যতটা রাসূলুল্লাহকে সত্য মানবেন, কোরআনের পক্ষে আপনি যতটা মজবুত থাকবেন, সুদৃঢ় থাকবেন, আপনি হযরত সিদ্দিক আকবরের তত নিকটতম ব্যক্তি হয়ে যাবেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আমাদের অনেক মুসলমান এমন আছে, সব কথা মানতে রাজি না। মসজিদের অনেক কথা এখান থেকে মিম্বর থেকে হাদিসের উদ্ধৃতি দিয়ে বলা হচ্ছে, কোরআনের আয়াত সম্পর্কে বলা হচ্ছে, মসজিদের গেট পর্যন্ত যাইতে না যাইতেই এর সমালোচনা শুরু করে, অর্থাৎ তিনি এটাকে মানতে পারলেন না। এরকমের মুসল্লি আছে না নাই? আচ্ছা, অনেকে তো মসজিদের গেটও যায় না, এখানে বসে বসেই, কাতারে বসে বসেই সমালোচনা শুরু করে যে এটা কি বললো হুজুরে।
আমরা তো সিদ্দিক হতে পারবো না যদি এমনটা করি। আজকে থেকে নিয়ত করি, যখন আমরা সুনিশ্চিতভাবে কোনো বিষয় সম্পর্কে জানবো যে এটা কোরআন থেকে আসছে বা বিষয়টা হাদিসে আছে, তখন আমার বুঝে ধরুক বা না ধরুক, বিষয়টা আমি আগে শুনছি বা শুনি নাই, বা বিষয়টার বিপরীত সবাইকে করতে দেখছি, বা বিষয়টার বিরোধিতায় জাতিসংঘ বিবৃতি দেয়, মানবাধিকার সংগঠন বিবৃতি দেয়, গোটা পৃথিবীর সমস্ত বিষয়কে পিছনে ছুড়ে ফেলে আল্লাহ আল্লাহ রসুলের কথাকে আমি আলিঙ্গন করব, বুকে আর মাথায় তুলে রাখবো। রাজি আছি ইনশাআল্লাহ? তাইলে সিদ্দিক হতে পারবো। সিদ্দিকের দরজা বন্ধ হয় নাই। হযরত আবু বকর আমার নবীর পাশে যখন এসে দাঁড়ালেন, একাই 100, এক আবু বকরকে পেয়ে রাসূলুল্লাহ যেন বিশাল দল পেয়ে গেছেন। রাসূলুল্লাহর সাহস হলো। এবার রাসূলুল্লাহ জমে বসলেন। হযরত আবু বকর যখন ধমক দিয়ে রাসূলুল্লাহর পক্ষে, সত্যের পক্ষে সাক্ষী উচ্চ কণ্ঠে ডাক দিলেন, মক্কার লোকেরা তখন বিষয়টার ব্যাপারে প্রশ্ন করার জন্য বসে গেল। ঠিক আছে, বুঝলাম, যদি সত্য হয় আমাদের কিছু প্রশ্ন আছে। এতক্ষণ তো মিথ্যা, সত্য না। এখন যদি সত্য হয়, ঠিক আছে, আমাদের কিছু প্রশ্ন আছে। অনেকে বসে গেল। তাদের কেউ কেউ প্রশ্ন করল, আমরা বাইতুল মুকাদ্দাসে গেছি, বাইতুল মুকাদ্দাসে একাধিকবার গেছি, মক্কার সাথে সিরিয়ার সাথে ব্যবসা ছিল, মক্কা সিরিয়ার সাথে ব্যবসা ছিল। শীতকাল গরমকালের বিভিন্ন মৌসুমে মক্কা থেকে সিরিয়া, সিরিয়া থেকে মক্কায় মাল আনা নেওয়া করত। ইলাফি কুরাইশিন, এই সূরার মধ্যে গরম আর শীতা, রিহলাতা শীতা ওয়াস সাইফ, দুইটা সময় তারা ভ্রমণ করত, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করত দুইটা সময়, গরমকালে এক জায়গায়, শীতকালে আরেক জায়গায়, ইয়ামান এবং সিরিয়া। তো যেহেতু মক্কার লোকেরা সিরিয়া যাওয়া আসা করত, বাইতুল মুকাদ্দাস তারা অনেকেই দেখেছে। এখন তারা প্রশ্ন করতে বসলো, ঠিক আছে আপনি বাইতুল মুকাদ্দাসে গেছেন, এটা যদি মেনে নেয় আমাদের কিছু প্রশ্ন আছে। একজন আবু বকর যখন সত্যের পক্ষে দাঁড়ালো, বাকিরা না মানা থেকে একটু আগে বেড়ে ঠিক আছে মেনে নিব যদি আমাদের প্রশ্নের জবাব দেন, একটু আগে বাড়লো বিশ্বাসের ক্ষেত্রে। এই জন্য আমরা সত্যের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আমরা সত্যের পক্ষের শক্তিকে জনসংখ্যার মাধ্যমে, মতামত প্রকাশের মাধ্যমে, কণ্ঠভোটের মাধ্যমে, সমর্থন জানানোর মাধ্যমে সত্যের পক্ষকে সবসময় শক্তিশালী রাখবো। রাজি আছি ইনশাআল্লাহ? এখন লোকজন প্রশ্ন করলো, বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা, সিঁড়ি কয়টা? আমাদের 13 নম্বর সেক্টরেরও কয়েকটা গেট আছে, আছে না নেই?
কয়েকটা গেট আছে না? কয়টা গেট? দেখেন, আমরা 13 নম্বর সেক্টরের অধিবাসী, কয়টা গেট? হ্যাঁ, আমি বহুদিন পর্যন্ত এই গেটটাকে 1 নম্বর গেট মনে করতাম, কারণ এটা দিয়েই বেশিরভাগ ঢুকা হয়। অথচ এটা কয় নম্বর গেট? হ্যাঁ, 5 নম্বর গেট। তো 1 নম্বর গেট কোনটা? দেখছেন, সমস্যা হয়ে গেছে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জীবনে কখনো এত মুসিবতে পড়ি নাই, রাতে গেছি বাইতুল মুকাদ্দাসে, আর মেহমান হিসাবে গেছেন, গিয়েই তিনি নামাজ পড়িয়েছেন নবীদের উপস্থিতিতে। সেখান থেকে আকাশে, আকাশ থেকে এসে আবার তাড়াতাড়ি করে মক্কায়, রাতে একটা মসজিদের দরজা, জানালা, গেট, সিঁড়ি এগুলো দেখার সুযোগ কখন? আল্লাহ রসুল কিভাবে জবাব দিবেন? সংকটে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। মুসনাদে আহমদের প্রথম খণ্ডের 309 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, আমি সমস্যায় পড়ে গেলাম, কিভাবে জবাব দিব? আল্লাহর কাছে দোয়া করলাম মনে মনে, আল্লাহ আমি যদি আজকে জবাব দিতে না পারি, এই লোকগুলো আমাকে মিথ্যাবাদী বলবে, আল্লাহ আপনি ব্যবস্থা করেন। আল্লাহ নবী বলেন, আমি এখনো চোখের পলক ফেলিনি, শুধু দোয়াটা করছি। আমি দেখতে পাচ্ছিলাম আমার সামনে কাবা ঘরের পাশে আকিলের ঘর, আল্লাহ রসুলের চাচাতো ভাইয়ের নাম আকিল। আকিলের ঘরের উপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত জিবরিল হাতে করে বাইতুল মুকাদ্দাসকে উঠিয়ে এনে আমার সামনে ধরে রাখছে। ওরা যেই প্রশ্ন করে সেই দিকটা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমি দরজা জানালা নিজে চাক্ষুষ দেখে দেখে বলছিলাম, এতটা দরজা, এতটা জানালা, পশ্চিম দিকে এই এই আছে, দক্ষিণ দিকে এই আছে, পূর্ব দিকে, উত্তর দিকে এই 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 বিষয়গুলো আছে। বাইতুল মুকাদ্দাসে যারা ইতিপূর্বে ব্যবসায়িক সফরে অনেকবার গেছে, তারা সবাই থ হয়ে গেল যে কথা তো সত্য, সবই তো মিলে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর তারা জিজ্ঞেস করল, বলুন দেখি সিরিয়া থেকে মক্কায় এসেছেন, মক্কা থেকে সিরিয়া গেছেন, এই পথে কোনো কাফেলা আছে কিনা? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, মক্কার একটা কাফেলা আছে, এই কাফেলার মধ্যে অমুক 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 আছে। ওই কাফেলাকে আমি দেখেছি, আমি যখন ওই পাশ দিয়ে আসছিলাম তখন ওরা ঘুমন্ত, আমার পানির পিপাসা পেয়েছিল, আমি তাদের পানির পাত্রের ঢাকনা উঠিয়ে পানি পান করে আবার ঢাকনাটা সুন্দরভাবে রেখে দিয়েছি। আর তাদের একটা উট হারিয়ে গিয়েছিল অমুক জায়গায়, অনেক খোঁজাখুঁজির পরে উটটা পাওয়া যাচ্ছিল না, আল্লাহ তাদের উটের ব্যবস্থা করে দিয়েছেন, পরে পাওয়া গেছে। তারা আগামী বুধবার সূর্য ডুবার আগে মক্কায় প্রবেশ করবে। সেই কাফেলার সবার আগে ধূসর রঙের একটা উট থাকবে, যে উটের পিঠে দুইটা বোঝা থাকবে। কয়টা বোঝা? দুইটা বোঝা থাকবে। মক্কার কাফেররা বুধবার সূর্য ডুবার আগ মুহূর্তে সেই এলাকায় মক্কার যে প্রবেশদ্বার ছিল সেখানে গিয়ে বসে আছে অপেক্ষায় যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেইভাবে বলেছেন সেইভাবে কাফেলাটা আসে কি না। ওরা জানতো রাসূলুল্লাহর কথা সত্য, তারপরেও কোন রকমের খুঁত বের করে রাসূলুল্লাহকে কোন রকমের মিথ্যা প্রতিপন্ন করার কোনো সুযোগ পাওয়া যায় কিনা এটা তালাশ করার জন্য অক্ষরে অক্ষরে দেখার জন্য তারা সেখানে গিয়ে উপস্থিত। বাইহাকি শরীফে আছে, বুধবার সূর্য ডুবার উপক্রম হলো, কিন্তু মক্কার উপকণ্ঠে কোনো কাফেলা দেখা যায় না। কাফেররা হাসাহাসি করা শুরু করলো যে আল্লাহর রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ নাউজুবিল্লাহ মিথ্যা বলেছেন, কই সূর্য ডুবে যাচ্ছে, কাফেলা তো আসছে না। রাসূলুল্লাহর কানে খবর গেল, নবীজি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদায় লুটিয়ে পড়লেন, মালিকের কাছে দোয়া করলেন, মালিক সূর্য ডুবার আগে কাফেলা আসবে, এখনো আসছে না। সূর্য ডুবার আগে না আসলেও পরেও আসতে পারে, কিন্তু মক্কার লোকেরা এতটুকু বিষয়কেও আমার সত্যতার বিষয় মনে করে, এতটুকু বেশকম হলে আমাকে সত্যবাদী নয় বলে তারা অস্বীকার করবে, আমি সত্যবাদী নই এটা বলবে তারা। আল্লাহ আপনি ব্যবস্থা করেন। বাইহাকি শরীফের হাদিস, রাসূলুল্লাহ দোয়ার পরে সূর্য থেমে গেল, সূর্য ডুবে না। দীর্ঘ সময় সূর্য থেমে আছে, সূর্য ডুবে না, প্রতিদিন সন্ধ্যা হয়ে যায়। আজকে সূর্য দাঁড়িয়ে আছে, সন্ধ্যা হয় না। সূর্যের মালিককে আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সূর্যের মালিককে? চাঁদ সূর্য কার? আল্লাহর।
ওয়াসাখখারা শামসা ওয়াল কামারা দাইবাইন, সূর্য আর চাঁদ আল্লাহর অনুগত। হাদিসে আছে, সূর্য আর চাঁদ প্রতিদিন আল্লাহকে সেজদা করে। সূর্য প্রতিদিন ডুবার সময় আল্লাহকে সেজদা করে ডুবন্ত হয়। প্রতিদিন আল্লাহর কাছে জিজ্ঞেস করে, আল্লাহ পূর্ব দিক থেকে কালকে উদিত হব কিনা? আল্লাহ অনুমতি দেন, সূর্য পশ্চিম দিকে অস্ত গিয়ে আবার পরদিন পূর্ব দিকে উদিত হয়। মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন, কিয়ামতের আগে আল্লাহর কাছে যখন সূর্য অনুমতি চাইবে, সিজদা করে অনুমতি চাইবে, আল্লাহ আজকে কি সূর্য হিসাবে পশ্চিম দিকে প্রতিদিনকার মতো ডুবে পূর্ব দিকে উদিত হব? আল্লাহ বলবেন, না, যেই দিকে ডুবেছ সেই দিক থেকে উদিত হও। সেই দিন কিয়ামতের দিন হবে, পশ্চিম দিকে সূর্য উদিত হয়ে যাবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। সূর্যের মালিককে? সূর্য দাঁড়ায় রইল, ওই কাফেলা অনেক দূরে দেখা যাচ্ছে, ওই ধূসর উটটাও দেখা যাচ্ছে, তার পিঠের উপর দুইটা বোঝাও দেখা যাচ্ছে। ওরা দূর থেকে মরুভূমির পথ তাকাইলে অনেক কাছে দেখা যায়, কিন্তু আসলে অনেক দূর। আসতে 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 অনেক সময় লাগলো, আজকে আর সূর্য ডুবছে না। এই পুরা কাফেলা এক এক করে শত শত মানুষ সবাই সবার বাহন সহ মক্কার সীমানায় প্রবেশ করার পর সূর্য অস্ত যায়। মক্কার মানুষ কাফেলাকে ঘিরে ধরেছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের উট অমুক জায়গায় হারিয়েছিল। উট কি হারিয়েছে? বলে যে হ্যাঁ, উট হারিয়েছে। কেমনে উটটা পাইলা? আল্লাহ নাকি তোমাদের উটটা পাওয়াই দিছে। বলে যে হ্যাঁ, আমরা চতুর্দিকে তালাশ করে উট পাই না, হঠাৎ করে একদিক থেকে একটা আওয়াজ আসলো, সেই দিকে সবাই দৌড়ায় গিয়া দেখি উটটা বসে আছে। অথচ একটু আগে ওই জায়গা দিয়ে তালাশ করে আসছি, উট ছিল না। তা আমরা সবাই মনে করছি যে এটা আল্লাহই দিস। কয়, তোমাদের পানির পাত্রে অমুক জায়গায় কোনো সমস্যা হয়েছে? বলে যে হ্যাঁ, আমরা যখন ঘুমিয়েছিলাম পাত্র ভরা পানি ছিল, ঢাকনা ছিল, ঘুম থেকে জেগে দেখি ঢাকনা আগের মতো দেওয়া, পানি ভিতরে নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেখান থেকে কি করেছেন? পানি পান করেছেন। তো তারা আরেকটা আশ্চর্য বিষয় বলল যে আমরা ঘুমিয়েছি, হঠাৎ করে একটা আওয়াজ শুনলাম, আমরা ঘুম থেকে সবাই জাগ্রত হলাম, আর সবাই বলছে, আচ্ছা এটা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর কণ্ঠ, এখানে তিনি কোত্থেকে আসলেন? যেই জায়গায় পানি পান করার কথা আছে সেই জায়গার ব্যাপারে তারা অতিরিক্ত একটা কথা বলল যে একটা ডাক আর আওয়াজ শুনলাম, আমরা সবাই জাগ্রত হয়ে তালাশ করছি যে আমরা কি কি দুঃস্বপ্ন দেখলাম নাকি কি বুঝলাম না, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কণ্ঠের মতো একটা কণ্ঠের আওয়াজ যেন আমরা শুনছি।
আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ঘটনা শুনে অনেকে ঈমান এনে মুসলমান হয়ে গেল, আর অনেকে এটাকে অস্বীকার করে এখনো কুফরের উপর অটল রইল। সম্মানিত উপস্থিতি, ঈমান কার হাতে? এটা কার দান? আমরা যে মুসলমান, আমরা যে বিশ্বাসী, এটা আল্লাহর মস্ত বড় মহান একটা নেয়ামত। আমরা ইমানদার, আলহামদুলিল্লাহ বলি। দুনিয়ায় কোটি কোটি কাফের আছে যারা কোনো কিছু জানেও না বা জানলেও বিশ্বাস করে না। আমরা অবিশ্বাসী নই, আমরা কি বান্দা? বিশ্বাসী, ইমানদার বান্দা, আলহামদুলিল্লাহ বলি। সম্মানিত উপস্থিতি, আজকে মোটামুটি মেরাজের আলোচনা শেষ হলো। মেরাজের ঘটনার পর কি কি ঘটল সেই সম্পর্কে ইনশাআল্লাহ আগামী সিরাত মাহফিল থেকে আলোচনা হবে। আল্লাহ তাআলা মেরাজের মাধ্যমে যা আমরা শিখলাম, বুঝলাম, জানলাম এবং আল্লাহ রসুলের মেরাজের মাধ্যমে আমরা যে বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে লাভ করলাম, সবগুলো আল্লাহ আমাদেরকে মানার, আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু।